আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, মাহফুজ আলম একটি স্ট্যাটাস দিয়েছেন এবং তার কিছুক্ষণ পরে আরেকটি স্ট্যাটাস দিয়েছেন। প্রথমে উনি লিখেছিলেন যে এক ইলেভেনের প্রতিধ্বনি পাওয়া যাচ্ছে এবং শোনা যাচ্ছে, এবং তারপরে উনি প্রথমে এই লাইনটি লিখেছেন, পরে আরো দুটি লাইন যোগ করেছেন, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। আমরা কয়েকদিন থেকেই দেখতে পাচ্ছিলাম যে এনসিপি এবং শিবিরের মধ্যে এক ধরনের কথা চালাচালি হচ্ছিল যে আসলে জুলাইয়ের কৃতিত্ব নিয়ে কথা হচ্ছিল, কিন্তু আজকে মাহফুজ আলম আরেকটি স্ট্যাটাসের মাধ্যমে বললেন যে জুলাইয়ের কৃতিত্ব সবার, জুলাই আমাদের সবার, এবং উনি বর্ণনা করলেন বিস্তারিত যে কিভাবে কিভাবে জুলাই সবার, সব শ্রেণী পেশা এবং সব রাজনৈতিক দলেরই জুলাই। তো ওনারা মানে ওনারা কি ক্ষণে ক্ষণে নিজেদের মতামত চেঞ্জ করছেন, নাকি উপদেষ্টা এবং এনসিপি আলাদাভাবে বোঝানোর চেষ্টা করছেন যে জুলাই আসলে কাদের, সেটা একটা প্রশ্ন। এবং আগামীকালকে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে, গতকালকে এনসিপির ইশতেহার পাঠ করা হয়েছে, তো সেই হিসেবে জুলাই ঘোষণাপত্রে আসলে কি ধরনের পরিবর্তন আসবে, হঠাৎ করে বা মাহফুজ আলম কেন বললেন যে ওয়ান ইলেভেনের প্রতিধ্বনি শোনা যাচ্ছে, এসব নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করব যে জুলাই যোদ্ধা আমাদের সাথে একজন উপস্থিত আছেন, মির্জা আসলাম আলী। মির্জা আসলাম আলী হচ্ছেন যে সাবেক যুবদলের, হ্যাঁ একটু দেখে নেই, সাবেক যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির মানে ছাত্রনেতা এবং সহ সাংগঠনিক সম্পাদক মির্জা আসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমাদের সাথে উপস্থিত আছেন প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ, চেয়ারম্যান জানিপপ, আপনাকেও স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমি মির্জা আসলাম আপনার কাছ থেকে শুনতে চাই যে জুলাই যোদ্ধা নিয়ে বা জুলাই কৃতিত্ব নিয়ে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, তো আপনি নিজেও একজন জুলাই যোদ্ধা, কিভাবে আপনার সেই দিনগুলো পার করেছেন, বিশেষ করে চার পাঁচ তারিখ আগস্ট, আপনার কাছে একটু শুনতে চাই প্লিজ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে দেখেন এই জুলাই যোদ্ধা, তার আগে একটু না বললেই না আর কি, গত সতেরো বছর, বিগত সতেরো বছর আমরা যারা বিএনপি সংগঠন অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিলাম, সেটা ছাত্রদল হোক, যুবদল হোক বা অন্য কোনো সংগঠন যারা অঙ্গ সংগঠন আছে, মহিলা দল থেকে শুরু করে সকল সংগঠনের নেতৃবৃন্দই কিন্তু এই সতেরো বছর এই ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করে এসেছে। পরবর্তীতে যখন এই জুলাই আন্দোলনটা শুরু হয়, তো আমাদের দলীয় সিদ্ধান্ত ছিল যে আমরা যেন দলের, আমাদের দল থেকে দাঁড়ানো হয়েছে এই কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে যেন আমরা সর্বাত্মক আন্দোলনের সহযোগিতা করি, তার সাথে কাঁধে কাঁধ মিলে আমরা আন্দোলন করি। তো প্রথম যখন দুই জুলাই বাংলা ব্লকের একটা কর্মসূচি দিল ছাত্ররা, আমরা সেখানে রমনা জোন যেটা ছিল আমাদের রাজনৈতিক, আসলে রাজনৈতিক কেন্দ্রবিন্দুতেই প্রেস ক্লাব সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ মিনার, শাহবাগ, এলিফেন্ট রোড, এই সায়েন্স ল্যাবরেটরি, এই অঞ্চলগুলোতেই মোটামুটি আন্দোলন হচ্ছিল। তো এই চারই আগস্ট আমি আসতেছি একটা চার আগস্টই, তার আগে একটু বলে নিই, আমি আমাদের আমি জাতিগতভাবে শিয়া মুসলমান, তো যার কারণে আমাদের এখানে সতেরোই জুলাই আমাদের আশুরা ছিল। আশুরা থাকার কারণে সতেরোই জুলাই কিন্তু দেশে একটি এমন পরিস্থিতি ছিল যে এই প্রোগ্রামটি করতে যেয়ে আমরা খুব বেগ পেতে হয়েছে আমাদের। তো যেহেতু এই জুলাই আন্দোলনের সাথে জড়িত ছিলাম আমরা ওই সময়, তো আঠারোই জুলাই আপনার এই আমাদের খিলগাঁও বাসাবো বিশ্ব রোড, বৌদ্ধ মন্দিরের যে রোডটা, এইখানে আপনার আঠারোই জুলাই শত শত ছেলে মেয়েদের উপরে পুলিশের নির্বিচার গুলি চলতেছে। তো ওইখানে আমরা আমাদের যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, এখানে আমরা সকলে সর্বাত্মক সহযোগিতা করি এবং সকলে সর্বাত্মক আন্দোলন করেছিল এখানে। এরপরে উনিশে জুলাই আমাদের বিএনপির একটি প্রোগ্রাম ছিল জাতীয় প্রেস ক্লাব। আপনি দেখবেন যে আমাকে আমার এর আগেও আমার কয়েকটা অনলাইন পোর্টাল আমাকে নিয়ে এই জুলাই যোদ্ধা হিসেবে ডকুমেন্টারি করেছে। সেখানে আমরা যখন প্রেস ক্লাবে গেলাম তো দেখলাম যে হাজার হাজার বিডিআর পুলিশ সেটাকে ব্যারিকেড দিয়ে রেখেছে, অর্থাৎ প্রেস ক্লাব যাওয়ার কোনো রাস্তা নেই, আপনি প্রেস ক্লাব যেতে পারবেন না, অর্থাৎ আশেপাশে যেখানে থাকেন প্রেস ক্লাব ঢোকা যাবে না। আমরা সেইটাকে ঘুরিয়ে পল্টন দিয়ে ঘুরে ওই বিজয়নগর পয়েন্ট থেকে দিয়ে আমরা যখন পল্টনে আসছি, তো এর আগে একটু বলে নিই, সেটা হচ্ছে যে ষোলো তারিখ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি কিন্তু ষোলো জুলাই একটি ঘোষণা দিয়েছিলেন, দফা এক দাবি এক, শেখ হাসিনা পদত্যাগ। এই এক দফার দাবিটা কিন্তু আমাদেরকে, আমরা যারা যুবদল করেছি বা বিএনপির অঙ্গ সংগঠন আমরা জড়িত ছিলাম, আমাদের উদ্দীপিত করেছে যে আমাদের দলীয় প্রধান, আমাদের দলের নেতা জনাব তারেক রহমান সাহেব যে ডাক দিয়েছেন, এই ডাকের সাথে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম এই আন্দোলন। সে উনিশে জুলাই আপনার দেখবেন যে ওই হেলিকপ্টার দিয়ে গুলি পল্টন পল্টন প্রেস ক্লাব, এই দৈনিক বাংলা পুরো অঞ্চলটাতে নিচে থেকে তো গুলি হচ্ছে, রাইট কর দিয়ে গুলি করা হচ্ছে, এরপরে আপনার টিয়ার গ্যাস তো এটা একটা মামুলি ব্যাপার ছিল, কিন্তু তারা হেলিকপ্টার যেখানে গুলি করছে, এই ভিডিওটা আমার কাছে আছে, হেলিকপ্টার দিয়ে গুলি করছে, সেই ভিডিওটা ওই সময় আমাদের ছেলেপেলেরা করেছে। পরে তো কারফিউ আসলো, কারফিউর পরে আমরা যখন আপনার এই তিন তারিখ তিন তারিখে আমাদের ঢাকা শহীদ মিনারে ছাত্রদের আহ্বান ছিল যে সকলে যেন আমরা শহীদ মিনারে যাই।
তো আমরা সেই শহীদ মিনারে আসার জন্য সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে শহীদ মিনার দিয়ে গেলাম। দিনভর সকাল থেকে নিয়ে একেবারে সন্ধ্যা পর্যন্ত শহীদ মিনারে আমরা স্লোগানে স্লোগানে মুখরিত আমাদের ছেলে পেলে যারা ছিল সবাই, আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল সবাই ঐক্যবদ্ধভাবে এক জায়গায় বসে আমরা সেখানে, সেখানে আমাদের সাথে ছাত্ররাও ছিল, ছাত্ররা আসছে এখানে একসাথে আমরা স্লোগান দিই এখানে। এবং চার তারিখেও সেম আমরা প্রেস ক্লাবে আমাদের একটা প্রোগ্রাম, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে চার তারিখে যখন আমরা প্রেস ক্লাব গিয়েছি, তো এখানে তো মুহুর্মুহু গুলি বর্ষণ হচ্ছে। সেই গুলি বর্ষণটা আবার কি হচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে আসছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে গুলি করতেছে। মেট্রো রেল বন্ধ থাকার কারণে মেট্রো রেলের যাত্রী ছাউনি এর উপর থেকে তারা গুলি করতেছে, পুলিশ বিডিআর ওইখান থেকে গুলি করতেছে, অনেক ছেলে পেলে গুলিবিদ্ধ। একটি একটু আগাইলেই এখানে মনে করেন যে বৃষ্টির মতো গুলি, গুলিবিদ্ধ ছেলে পেলে।
হুম।
তো এটি গেল চার তারিখের ঘটনা। আমরা ওইখান থেকে চার তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় ওখানে শেষ করে আমরা এই প্রেস ক্লাবের ওইখান দিয়ে মিছিল নিয়ে যখন আমরা শাহবাগ দিকে অগ্রসর হলাম, শাহবাগ এসে একটা কথা করলাম, রাত্রে প্রায় নয়টা আটটা নয়টা পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করি। এরপরে যখন আপনার রাত তো ভীতিকর অবস্থা, কোথায় যাব, থাকার একটা জায়গা, খুব কষ্ট করে একটা জায়গা দিয়ে থাকার ইয়ে করলাম যে আজকে থাকতে হবে। মধ্যে তো পরের দিন রাত্রে নিউজ আসলো যে সকালে কারফিউ দিয়েছে এবং গুলির অর্ডার, দেখা মাত্র গুলির নির্দেশ পাঁচ তারিখ। এটা একটা হৃদয় বিদারক কথা বলতেই হয় যে আমার সহধর্মিণী ওয়াইফ আমাকে, তখন তো একটি নতুন ছোট্ট বাটন মোবাইল ইউজ করতাম, এই এই ইউজ করা যেত না, নেট নাই। তো সে আমাকে খালি ফোন করে ভোরবেলায়, ভোরবেলা ফোন করছে। ভোরবেলা যখন ওই আর্মির একটা গাড়ি, সাথে বিডির একটা গাড়ি, দুইটা পুলিশের গাড়ি, একসাথে একটা উপরে তার মাইক ফিট করেছে, আর ওই যেই এলাকায় যাচ্ছে ওই এলাকা দিয়ে বলতেছে যে আপনারা কারফিউ দেওয়া হয়েছে, আপনার कोई ঘর থেকে বেরোবেন না, দেখা মাত্র গুলি করা হবে।
হুম।
এইটি যখন আমার সহধর্মিণী শুনে সকালে ভোরবেলা, তো আমাকে ফোন করছে যে দেখো ওরা তো দেখা মাত্র গুলি করবে, তা আজকে ঘর থেকে বেরো না, বের না হলে হয় না। আমি বলছি যে না, এটা কিভাবে সম্ভব? আমাদের দলীয় নেতাকর্মী শত শত হত্যা করা হয়েছে, এর আগে সতেরো বছর গুম করেছে, মেরেছে। আর এই জুলাই আন্দোলনে আপনি যা আমাদের যারা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি সংবাদ সম্মেলনে বলেছে যে বিএনপির চারশো বিয়াল্লিশ জন হত্যা করা হয়েছে এই জুলাই আন্দোলনে। আমরা কিন্তু সচক্ষে দেখেছি এগুলো সময়। তো আমি আমার ওয়াইফকে এখানে এইটুকু বলছিলাম যে দেখো, বাঁচানোর মালিক তো আল্লাহ, তো বাকিটা হচ্ছে যে এই যে জুলুম, আজকে যদি আমি ঘরে বসে থাকি, আজকে যদি ঘরে বসে থাকি তাহলে হয় আমাকে আয়না করে থাকতে হবে, আর না হলে আমাকে গুম হয়ে যেতে হবে, আর না হলে আমাকে জেলখানায় থাকতে হবে বা আমাকে মেরে ফেলবে। এবং আজকে যদি যেহেতু একটা অবৈধ নির্বাচন তারা করে ফেলছে, এই আন্দোলন যদি কোনোভাবে শেষ হয়ে যায়, এক দফার আন্দোলন, তাহলে আর এই দেশে বিরোধী রাজনীতির কবর রচনা করা হবে। তুমি কি আমার একজনের জন্য তো কিছু না, এরকম শত শত আমাদের নেতাকর্মী মারা গেছে।
হুম।
যেমন আমাদের এর মধ্যে আমাদের ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন হত্যা হয়েছে এবং আমাদের যুব দলের প্রায় আটাত্তর জন ছেলে পেলে মারা গেছে। এটাই তো আমরা আমাদের সচক্ষে দেখেছি আমরা।
আমি আমার ওয়াইফকে বললাম যে ঠিক আছে, একটু সান্ত্বনা দিলাম, তুমি চিন্তা করো না, আমি আসি, তা আমি বেরোবো। আমি যখন ভোরবেলা, ভোর বলতে সাতটা সাড়ে সাতটার দিকে ঘর থেকে বের হই, যেখানে ছিলাম আর কি পলাতক অবস্থা। তো বেরোনোর সময় একটা কৌশল অবলম্বন করলাম, হাতের মধ্যে একটা ব্যাগ নিলাম, ব্যাগের মধ্যে কয়েকটা প্রেসক্রিপশন নিয়ে নিলাম। প্রেসক্রিপশন নিয়ে আমি যখন বের হইলাম, হাতে বের হয়ে ঠিক ফকিরাপুল দৈনিক বাংলা মোড় দিয়ে ফকিরাপুল কালভার্ট রোড দিয়ে যাওয়ার সময় ওই সেম একটা আর্মির গাড়ি, একটা বিডিআর গাড়ি, একটা পুলিশের গাড়ি মাইকিং করতে করতে আসতেছে। আমার ওই আমরা লাইন এক লাইন দিয়ে যাচ্ছি ছেলে পেলে প্রায় পনেরো ষোলো জনের মতো। তো মাঝে মাঝে একটা মসজিদ, এটা ফকিরাপুল কালভার্টের মসজিদ আছে, মসজিদ গেটটা খোলা ছিল। তো ওরা মসজিদ ঢুকে গেছে, আমার হাতে তো বেশি না, আমাকে গাড়িটা থামালো পুলিশের এসআইটা গাড়ি থেকে ওই হ্যান্ড মাইকে বলতেছে, মাউথটা নিয়ে যে আপনি এইখানে কারফিউ চলে আপনি জানেন? আমি জি জানি। তো কেন বেরিয়েছেন? আমি বললাম যে আমার একটু কাজ আছে, আমার তো একটু ডাক্তারের কাছে যাইতে হবে, আমি কিছু প্রেসক্রিপশন আছে আমার কাছে। বলছে না না হবে না, আপনি বাড়ি চলে যান। আমি বলছি, ঠিক আছে, একটু আমার তো মেডিকেল যাওয়া জরুরি, জরুরি বিধায় তো বাসা থেকে বের হয়েছে, সেটা আপনি পরে করতে পারেন, বিকালে করবেন, অন্য সময় করবেন, এখন যান। আমি বলছি না ভাই, আমার এখনই যেতে হবে। তো উনি ছেড়ে দিলেন, ঠিক আছে যান।
জি।
তো ফের পার হয়ে আমরা যখন ঠিক মৎস্য ভবনের রাস্তাটা, এখানে নির্বিচারে গুলি চলছে।
হুম। হুম।
তাও কি আর্মি ব্যারিকেড দেওয়া প্রথমে, এই আপনার ইসের বাংলা একাডেমির, এই সরি শিল্পকলা একাডেমির এখানটা আর্মি ব্যারিকেড, আর ওই পিছন থেকে আর্মি গুলি করছে। তা আপনি ভিডিওটা দেখেন, আমি যখন এই আমার তিনজন না চারজনের গুলিবিদ্ধ অবস্থা আমি আর্মির কাছে তাদেরকে নিয়ে গেলাম যে আপনি এই জাতির সম্পদ, আপনারা আপনারা থাকতে পুলিশ কিভাবে আমাদের উপর নির্বিচারে গুলি করতেছে, এইভাবে আমাদের ছেলে পেলে হত্যা হচ্ছে।
হুম।
তো আর্মি অফিসারটা আমাকে হ্যান্ড মাইকে বলতেছে, দেখেন এখানে আপনি বিশৃঙ্খলা তৈরি করবেন না, আপনি চলে যান, এনাদেরকে আপনি মেডিকেল যান, আপনি এখানে থাকবেন না, এনাদেরকে নিয়ে চিকিৎসা করান আপনি এদেরকে, আপনি যান এখান থেকে। তা আমি ওইখানেই আমরা পনেরো ষোলো জন ওইখানে তাদেরকে নিয়ে ওই গুলিবিদ্ধ অবস্থায় আমরা এখানে স্লোগান দিতে থাকলাম, এ দফা এক দাবি, এখনই আসে না পদত্যাগ। এই চলতে চলতে প্রায় এগারোটা বারোটার দিকে দেখলাম যে মোটামুটি আমাদের দেড় দুইশো তিনশো ছেলে পেলে এখানে জড়ো হইলো। পরে এই তো আমরা ওইখান থেকে বারোটা সাড়ে বারোটার দিকে ব্যারিকেড, আর্মিটা ব্যারিকেডটা ভেঙে আমরা শাহবাগের দিকে পাঁচ তারিখে চলে গেলাম। এই তো, আর তারপর তো শুনলাম যে শেখ হাসিনা পালিয়ে গেছে, পালিয়েছে আর কি এরকম। তখন তো আমরা জাস্ট শুনছি, তখন আমরা ইয়ে পাইনি, নিউজ তো পাইনি, আমাদের কাছে তো এই অ্যান্ড্রয়েড ফোন নাই, আর অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলেই পুলিশ চেক করে ধরার জন্য। তো আমরা বাটন ফোন ব্যবহার করতেছিলাম, ওইখানে ফোনে খবর পাইলাম যে হ্যাঁ শেখ হাসিনা চলে যাচ্ছে বা চলে গেছে, এরকম শুনছি। ওই তখন আমরা শাহবাগে সবাই ছিলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ আপনার কাছে শুনতে চাইবো যে গতকালকে ইশতেহার ঘোষণা করা হয়েছে এবং আগামীকালকে ঘোষণাপত্র পাঠ করা হবে। তার আগের দিনে এই এই ধরনের স্ট্যাটাস কেন দেওয়া, যে ওয়ান ইলেভেন এর প্রতিধ্বনি শোনা যাচ্ছে, আপনি কি মনে করেন?
ধন্যবাদ। দেখুন, আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম, তাকে ক্লিন্টনের দরবারে Professor Doctor Yunus, Nobel laureate, আমাদের প্রধান উপদেষ্টা, তিনি মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। ক্লিন্টনের দরবারে পরিচয় করিয়ে দেওয়ার মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর সামনে তিনি জানান দিয়েছেন যে এই জুলাই অগাস্ট বিপ্লবের মাস্টার মাইন্ড হচ্ছেন আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম।
হুম।
মাহফুজ আলম। এখন তিনি খেয়াল করে দেখেন, তার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানটায় বা ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে সবসময় আপনার মোটামুটি আর্থ শ্যাটারিং বিভিন্ন রকমের স্ট্যাটাস দিয়ে থাকেন।
হুম।
তার মধ্যে সেই বৃহত্তর বাংলার মানচিত্র থেকে শুরু করে ভবিষ্যতে গৃহযুদ্ধের পদধ্বনি ইত্যাদি বিষয়গুলো ফিচার্ড হয়েছে। আর সর্বশেষ যে এক এগারো পদধ্বনির আভাস দিলেন, পরে আবার কিছুক্ষণের মধ্যে জানান দিলেন যে জুলাই বিপ্লব আলটিমেটলি প্রিভেইল করবে বা সফল হবে।
সব হুম।
তো সবই কিন্তু খুব ক্যালকুলেটেড মুভ। তাৎক্ষণিক উত্তেজনার বশে বা আবেগতাড়িত হয়ে তিনি এমন স্ট্যাটাস দিয়েছেন সেটা আমি মনে করি না। এর একটা সামনে নজর আছে।
না, অন্যান্য সময় মা- মাঝে মধ্যে তুলে নেন, কিন্তু আজকে তুলে নেননি, অ্যাড করেছেন।
না, জি জি, অ্যাড করেছেন, মানে প্রথমে একটা সাসপেন্স তৈরি করেছেন, তারপরে এটা জানান দিয়েছেন। এখন ধরুন মানুষ ভাবে এক, হয় আরেক। সবসময় তো আর যেভাবে আপনি হোমওয়ার্ক করেছেন অ্যাকর্ডিংলি সেইভাবে পরীক্ষা প্রস্তুতি নিলেও পরীক্ষায় আপনার বৈতরণী পার হতে হলে আরো নানান রকমের মুন্সিয়ানার প্রয়োজন হয়।
হুম।
আর এখানে অ্যাক্টর কিন্তু এককভাবে তিনি নন বা তার সরকারের কুশীলব নন।
হুম।
জাতীয় আন্তর্জাতিক এই আপনার পরিসরে নানান ধরনের অ্যাক্টররা আছেন, কেউ প্রকাশ্যে, কেউ বিহাইন্ড the curtain, এবং নানান রকম স্টিং আছে, কে কিভাবে কোথা থেকে পুশ পুল করছেন we don't know. তো সেই জন্যে ইশতেহার পর্ব শেষ আমরা দেখেছি, সেখানে একটা মোটামুটি দিক নির্দেশনা পেয়েছি। মূল যে বিষয়টা আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে তার একটি হচ্ছে সেকেন্ড রিপাবলিক এবং নতুন সংবিধান।
এই এটা হচ্ছে ক্যাচ।
হুম। হুম।
আগামীকাল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই শুনলাম ঘোষণাপত্র পাঠ করবেন আমাদের মহান জাতীয় সংসদ ভবনকে পেছনে রেখে। এবং আমি বিশ্বস্ত সূত্রে অবগত হয়েছি যে বিভিন্ন সরকারি অফিসে সার্কুলার জারি করা হয়েছে বা অফিস অর্ডার, যে যারা জনকৃত কর্মকর্তা কর্মচারী আছেন তাদের এই সমাবেশে হাজির হতে হবে। বেশ কিছু ট্রেন ভাড়া করা হয়েছে, সেগুলো যাত্রী বোঝাই করে ঢাকায় এই সমাবেশের জনবল বাড়ানোর জন্য লজিস্টিক হিসেবে ব্যবহৃত হবে।
হুম।
সব মিলিয়ে প্রস্তুতি কম নয় এবং এই যত গর্জাচ্ছে তত বর্ষাবে কিনা এটা কালকে বোঝা যাবে। আর এর এই যে বন্দুক থেকে আপনি গুলিটা কালকে যখন বেরিয়ে যাবে, তারপরে নিয়ন্ত্রণ কিন্তু আপনার হাতে আর নাই, এটা সবার সামনে চলে যাবে।
হুম।
এবং গেলে পরে অন্য অ্যাক্টররা কিভাবে কিরকম ভূমিকা পালন করছেন সেটা এখন দেখবার বিষয়। ধন্যবাদ।
আচ্ছা, আট জোড়া ট্রেন ভাড়া করা হয়েছে। এই আট জোড়া ট্রেনে কারা আসবে? মানে আমরা তো জানি যে এই সরকার কোনো দলের না, যে এমন না যে এই সরকার কোনো দলে তার দলের লোকজনকে আনবে, তাহলে কাদেরকে আনছে?
দেখুন না, আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা কিছুদিন আগে মুখ ফসকে বলে দিয়েছেন যে এনসিপি হচ্ছে সরকারি দল, শাসক দল। তো ন্যাচারালি আমরা সেইখান থেকে যদি ডিডাক্ট করি, একটা ইনফারেন্স ড্র করি, তাহলে দেখা যাবে যে এনসিপি এই ভূমিকায় আছে এবং তারা বা তাদের পক্ষে যাদের মোবিলাইজ করা সম্ভবপর হয় তারা হয়তো চলে আসবেন। ধরেন ফ্রি টিকিট, রাজধানী শহর ভ্রমণের একটা সুযোগ, এরকম ফ্রি রাইডিং অপরচুনিটি সবসময় নাও আসতে পারে,
হুম।
তাই না?
আম আপনার যদি এনসিপির ইয়ে হয় তাহলে এনসিপির ইশতেহারের সাথে ঘোষণাপত্রের কোনো মিল থাকবে কিনা? স্বাভাবিকভাবে প্রশ্ন।
এখানেও খুব মেটিকুলাস ডিজাইন কাজ করছে বলে আমার ধারণা।
হুম।
দেখা যাবে যে বিএনপি এবং জামাত হয়তো স্বাক্ষর করে বসেছে, এনসিপি অস্বীকার করতে পারে যে না, আমাদের ওই ইশতেহারের সঙ্গে টোটো মিল না হলে আমরা স্বাক্ষর করব না।
হুম।
পরে এটা নিয়ে তারা হয়তো দলবল বেঁধে যমুনা ঘেরাও করে ফেলতে পারেন। করলে আগে আমরা যেভাবে দেখেছি এক ঘেরাওতেই তো কাজ হয়ে যায়, আর আপনি একবার স্বাক্ষর করে বসলে ওখান থেকে বেরোবেন কি করে?
এনসিপি
এক ধরনের অব্লিগেশনে পড়ে যাবেন না?
হুম। মানে যারা স্বাক্ষর করবে তারা তো একটা ইয়ের মধ্যে পড়ে যাবে। যে তার
অব্লিগেশনে পড়ে যাবে ডেফিনিটলি।
পড়ে যাবে। কিন্তু তারা স্বাক্ষর করছে তো মানে আ গতকালকে যেটা ঘোষণা করা হবে। কিন্তু পরবর্তীতে যদি পরিবর্তন করা হয় সে সেখানে স্বাক্ষর কি হবে?
জি, জি। সেই জন্যেই মানে এটা মিলিয়ন ডলার কোশ্চেন যে ফাইনালি শেষ পর্যন্ত কে কতটা স্টিক করবেন, কোথায় গিয়ে কোথাকার জল কোথায় গিয়ে গড়াবে সেটা দেখবার বিষয়।
মানে কালকে ঘোষণাপত্র পাঠ করার পরে আ পরিস্থিতি পাল্টে যেতে পারে।
জি।
যেটা আমি হেডিং এ পরিস্থিতি পাল্টে
জি। মানে উড়িয়ে উড়িয়ে দেয়া যায় না।
অনেক কিছুই ঘটতে পারে।
হতে পারে, রাইট।
আর বিএনপি আজকে বলল যে তারা হুম ঘোষণাপত্র সাইন করার জন্য অপেক্ষা করছে। যেকোনো সময় সাইন করবে।
জি।
কিন্তু আবার আরেকটা পত্রিকায়
আমাদের সালাউদ্দিন মহোদয় সেরকম একটি বার্তা দিয়েছেন জনসমক্ষে।
আবার আরেকটি পত্রিকায় দেখলাম যে উনারা নাকি ঘোষণাপত্রের দাওয়াতই এখনো পাননি।
<chuckles> নানান নাটকীয়তা সাসপেন্স আছে এখানে, সবই টেইলর মেড।
হুম।
সুতরাং আহ যবনিকাপাত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে বোঝা যাবে না কি হচ্ছে।
আর আপনার কাছে কি মনে হয় যে আর্মি হুম আ মানে সেরকম আ কোন পরিস্থিতি ক্রিয়েট হলে আর্মি সেই ক্ষমতা নিয়ে নিতে পারে?
দেখুন, আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী তারা বারংবার জানান দিয়েছেন যে তারা ক্ষমতা নিতে রাজি নন, প্রস্তুত নন, ইচ্ছুক নন। নিলে তো তারা সেই ছয় তারিখে নিয়ে নিতে পারতেন বা পাঁচ তারিখে নিয়ে নিতে পারতেন, কিন্তু নেননি।
হুম।
তারা একটা সম্ভাব্য ডেট, কাট অফ ডেট বা মাস বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং জানুয়ারির এক তারিখে তারা নির্বাচিত সরকার দেখতে চান এবং নির্বাচিত সরকারের সঙ্গে সর্বরকম সহযোগিতা করতে তারা প্রস্তুত। আমাদের মাননীয় সেনাপ্রধান সেটি জানান দিয়ে দিয়েছেন। তারপরে একান্ত ধরুন যদি পৃথিবী উল্টে যায়, আপনার টপসি টার্ভি সিচুয়েশন তৈরি হয়, end of the last resort তো সশস্ত্র বাহিনী তখন হয়তো বাধ্য হয়ে তাদের রিলাক্টেন্টলি সাময়িকভাবে পাবলিক অর্ডার রেস্টোর করার জন্যে, পরিস্থিতি পরিবেশ শান্ত করার জন্য হয়তো সেরকম ভূমিকা রত হতেও হলেও হতে হতে পারে। সেটা হলো লাস্ট অপশন।
হুম, হুম, হুম। কিন্তু এখানে আরেকটা বিষয় যে বিএনপি যে সাইন করতে প্রস্তুত, বিএনপি কি জানে ওইখানে কি আছে? মানে ঘোষণাপত্রে কি আছে না আছে, নাকি তার আগেই মানে সাইন করছে, যেকোনো পরিস্থিতিতেই সাইন।
আমার মনে হয় না, কারণ তিনটি দলকে চূড়ান্ত খসড়া পাঠানো হয়েছে বলে জানান দেওয়া হয়েছে। তার মধ্যে বিএনপি তো অবশ্যই সবচেয়ে বড় মেজর অ্যাক্টর, জামাত ইসলামী আছে, এনসিপি আছে।
হুম। সে হুম। জি। অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
আ মির্জা আসলাম আলী। আ আপনার আর কোন বক্তব্য আছে কিনা? আপনার মতো জুলাই যোদ্ধা আসলে সবাই, সবারই এরকম একেকটা গল্প আছে। সো সবার জন্যই যেটা মাহফুজ আলম বলেছে এতদিন পরে। যদিও তারা কৃতিত্বের ভাগাভাগি করছিল কিন্তু মাস্টারমাইন্ড হিসেবে উনিই একমাত্র আ যদিও ডক্টর ইউনূস দাবি করেছেন উনি মাস্টার মাইন্ড, আসলে মাস্টার মাইন্ড হয়তো সবাই, সবারই কৃতিত্ব আছে। তো আমরা শেষ করব, আপনার কোনো বক্তব্য আছে কিনা?
না, শেষ কি আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এর আগেও আমরা আমরা যেহেতু রাজনীতি দীর্ঘদিন ধরে আমরা করি, এবং আপনি দেখেন আজকে যারা এই, আমি কাউকে ছোট করে বড় করে বলার আমার উদ্দেশ্য না, যারাই আজকে এটার কৃতিত্ব দাবি করে যে আমরা জুলাই যোদ্ধা, ডেফিনেটলি সবাই জুলাই যোদ্ধা, এটা বলছে আজকে সবাই জুলাই যোদ্ধা। কিন্তু আপনি এর আগে আমি একটা কথা বলছি যে দেখেন যে চারা গাছকে মারানো খুব সহজ, কিন্তু এই গাছটি যখন আপনি বড় বট বৃক্ষে রূপান্তরিত হবে, সেটিকে কাটা উপড়ে ফেলা অনেক কঠিন ব্যাপার।
হুম।
তো আজকে এই ফ্যাসিজমের বিরুদ্ধে, আজকে এই ফ্যাসিজমের বিরুদ্ধে সতেরো বছর বিএনপি মাঠে, এবং এই সতেরো বছরই বিএনপি কিন্তু আপনার গুম হয়েছে, হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে বিএনপির উপরে। এখন দুই মাসের আন্দোলনটা হয়তো ওই জায়গায়, ওই যে আপনি বলেন যে এটা সতেরো বছরে এটাকে একটা বট বৃক্ষে রূপান্তরিত করেছে ফ্যাসিজমের বিরুদ্ধে বিএনপি এবং আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সেই বিদেশের মাটি থেকে এই সরকারের বিরুদ্ধে একটি এই যে এই এই সরকার যে স্বৈরাচারী সরকার এবং এই সরকার যে ফ্যাসিজম কায়েম করেছে, মানুষের উপর যে জগদ্দল পাথরের মতো বসে গেছে, মানুষের ভোটের অধিকার নাই, মানুষের কথা বলার অধিকার নাই, এই যে অধিকারগুলো প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিন থেকে আমাদের দল বিএনপি যে সচেষ্ট ছিল, আসলে এই জায়গাতে অন্য কোনো দল এভাবে কাজ করে না। আজকে যারা কৃতিত্বের দাবিদার বা দাবি করতেছেন, এটা তো বিএনপি অস্বীকার করে না, বিএনপি স্বীকার করে যে তারা এখানে ছিল, তারা করেছে বা তাদেরও কিছু সহযোগিতা আছে। কিন্তু আজকে এই ফ্যাসিজমের বিরুদ্ধে মানুষকে যে আপনি দেশবাসী উদ্বুদ্ধ করা, এই কাজটি কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এটা কিন্তু উনি ওনার সুদৃঢ় পরিকল্পনা। আপনি আপনি দেখেন যে একটু বলে নিই এখানে যা ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে যে ষোলো তারিখে তারেক রহমান সাহেব এক দফার আন্দোলন দিয়েছে, সতেরো তারিখে যখন আপনার এই ছাত্রদেরকে সকল হল থেকে বের করে দেয়, আঠারো তারিখে সকল ছাত্র সংগঠনগুলো একসাথে বসে বসে তারা এক দফার আন্দোলন ডাকছে। অ্যাকচুয়ালি তো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগেই এক দফার, অর্থাৎ এই এক দফার ডাক্তার তো আমাদের দলের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দিয়েছেন সবার আগে। এটি তো অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটি তো বাই ডকুমেন্টস। তো সেই জন্য বললাম যে এগুলা যদি এইভাবে যদি কেউ আসলে ছোট করে আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই বিএনপি এর আগেও নির্যাতিত বিএনপি সতেরো বছর, এখনো একটা গোষ্ঠী, একটা গ্রুপ নির্যাতনের এই বিএনপির উপরে নির্যাতন করার জন্য সচেষ্ট। তা আমরা আশা করি যে এই আজকে জুলাই আন্দোলনের যে কৃতিত্ব সবার সকলে মিলেই এই ফ্যাসিজমকে উৎখাত করেছি এবং আগামী দিনে এই ফ্যাসিজম যেন আবার কারো উপরে কারো বসে না যায় এই দেশে, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে এটাকে মোকাবেলা করে দেশে ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার, আমার কথা বলার অধিকার, আমার মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারেক রহমান সাহেব যে উদ্যোগ নিয়েছেন দলের, এটি কিন্তু অন্য কেউ নেয়নি। আপনি গত বেশ কিছুদিন যাবত দেখেন যে আমাদের দল যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের কথাগুলো একত্রিশ দফা কেউ বলেনি এখন পর্যন্ত।
জি। দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছে আসলে। সবাই দেখতে পাচ্ছে বিএনপির পক্ষ থেকে বেশ ভালো উদ্যোগ নেওয়া হচ্ছে।
জি, যে এই একত্রিশ দফা কিন্তু কেউ নেয়নি। তো এই জন্য বললাম যে জি
সব দলেরই উদ্যোগ সব দলেরই উদ্যোগ আছে। সব দলেরই আলাদা আলাদা সেই অনুযায়ী বিএনপি হিসেবে অনেক
জি জি আলাদা আলাদা আছে। জি জি কিন্তু আমাদের তারেক রহমান সাহেব কিন্তু সবার আগেই উদ্যোগগুলো নিয়েছেন, এর আগে নিয়েছেন, দুই হাজার তেইশ সালে সেই উদ্যোগগুলো নিয়েছেন। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আজকে সতেরো বছর যে ফ্যাসিজমের বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি বিএনপি তিলে তিলে এটা গড়ে তুলেছে, এবং কত গুম হয়েছে বিএনপি, প্রায় পনেরোশো মতো গুম হয়েছে, আপনার ছয় লাখের মতো মামলা আসামি বিএনপি নেতা কর্মীরা। এটি তো মানে আপনি সহজ ইজিলি নিলে হয় না আর কি।
জি,
তো সেই জায়গাটায় সকলের কৃতিত্ব সকলকে স্বীকার করা উচিত।
হুম।
আজকে যে শুধু একটা জায়গায় কৃতিত্ব আমাদেরই আর বাকিরা কোনো কাজ করেনি বা বাকিদের কৃতিত্ব নেই, এই জায়গাটা থেকে আমাদেরকে সরিয়ে আসা উচিত এবং সকলের সাথে সকলে একটি ঐক্য সহযোগিতা করে ঐক্য ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যেন আর কোনো ফ্যাসিজম এই দেশে কায়েম না হয়, মানুষ যেন তার কথা বলার অধিকার ফিরে পায়, মানুষ যেন তার ভোটের অধিকার ফিরে পায়, মানুষ আসুক।
প্রতিও প্রতিও সবার অনুরোধ যাতে না যায়।
যে এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। জি জি
আমরা শেষ করবো ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনার শেষ বক্তব্য এবং আগামী কালকের জন্য আপনার কি ধরনের বক্তব্য কি রকম হতে পারে যদি আপনি বলেছেন, তারপরে আগামী কালকের জন্য দর্শকদের জন্য আপনার কি বার্তা থাকবে, শেষ করবেন প্লিজ।
ধন্যবাদ। দেখুন, কালকে এই সমাবেশটা আমি মনে করি একটা ঐতিহাসিক সমাবেশ এবং আপনার সরকার এবং যারা জুলাই অগাস্ট আন্দোলনের শরিক তাদের সবার একটা ইনভলভমেন্ট থাকবে, বিশেষ করে এনসিপির তো বটেই। তো ফলে সবার সম্মিলিত প্রয়াসে শেষ পর্যন্ত আপনার এই সমাবেশটা কোন রূপ পরিগ্রহ করে সেটি একটি দেখবার বিষয় এবং ঘোষণাপত্র পাঠ করার মধ্য দিয়ে এর সঙ্গে যে পম্প এন্ড প্যাজেন্ট্রি সেটা কি পরিগ্রহ কি রূপ পরিগ্রহ করে সেটাও দেখবার বিষয় এবং এর পরপর প্রতিক্রিয়াটা কি দেয়। আপনার বন্দুক থেকে গুলিটা বা গোলাটা কামান থেকে বেরিয়ে গেলে পরে তখন কিন্তু আপনার নিয়ন্ত্রণের বাইরে বিষয়টা, তখন প্রতিক্রিয়াটি কেমন হয় সেটি পরিমাপের
হুম। বিষয়
একটা অধ্যায় শুরু হয়। So we can hope for the best এবং আমরা তার প্রতীক্ষায় থাকলাম।
অসংখ্য ধন্যবাদ মির্জা আসলাম আলী এবং প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এবং প্রিয় দর্শক
আপনাকেও ধন্যবাদ এবং প্রফেসর সাহেব আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
Thank you, thank you.
অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালাম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।